আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো এই মুহূর্তে আমার হাতে যে ফ্যানটি দেখতে পাচ্ছেন সেটা হলো মিনি rechargeable fan এবং এটা চাইলেই আপনার বাড়িতে খুব সহজেই তৈরি করে ফেলতে পারবেন এবং এটা অনেক জোরে হাওয়া দিতে পারে। তো বেশি কথা না বেড়ে চলুন আজকের ভিডিও আমরা শুরু করি।
তো প্রথমে আমাদের একটি এরকম প্লাস্টিকের শিট নিয়ে নিতে হবে এবং এটা আমি কেজির সাহায্যে মাপ মতো কেটে নেব। তো এখানে আমি এগুলো কেটে নিয়েছি। এখানে দেখুন তিনটি প্লাস্টিকের শিট কেটে নিয়েছি একটু চিকন, আর তিনটি কেটে নিয়েছি একটু মোটা করে। তো এগুলো আমি ব্যাটারি মাপ মতো কেটে নিয়েছি। দেখুন এই ব্যাটারিটা জাস্ট এখানে উপরে বসিয়ে দেখুন এখানে আমি কিন্তু ব্যাটারি থেকে কিছুটা অংশ বড় রেখেছি। তো এটা কেন বড় রেখেছি সেটা আপনারা পরে বুঝতে পারবেন। তো এখন আমি আরও একটি প্লাস্টিকের শিট কেটে নিয়েছি সেম মাপের। তো এখন আমি এগুলো আটার সাহায্যে এক এক করে এখানে আটকে দেবো। দেখুন এটা কিন্তু একদম সেম মাপের। তো এখন আমি সুপারগ্লু আটা ব্যবহার করবো এগুলো আটকানোর জন্য। আপনারা সেমভাবে আটার সাহায্যে এগুলো একের পর একটি আটকে দেবেন। এবং এখানে যেহেতু আমি ব্যাটারি বসাবো তো সেহেতু এখানে আমি ব্যাটারি মাপ মতো এখানে গ্যাপ রেখে তারপর প্লাস্টিকের টুকরোটি এখানে আটকে নিচ্ছি। তো সেমভাবে আপনারা এখানে এভাবে আটকে নেবেন। তো আমার কাছে আরেকটি যে প্লাস্টিকের শিট ছিল তো সেটা দিয়ে এখন আমি এখানে ঢাকনা তৈরি করব। তো ঢাকনা তৈরি করার জন্য জাস্ট এটা আমি এর মাপে একদম ঠিকভাবে কেটে নিয়েছি। তো এখন আমি এখানে জাস্ট এই জিনিসটা আটার সাথে আটকে দেবো, যেটা এটা আমি হাত দিয়ে ধরতে পারি ভালো করে। তো এটা আমি আটকে নিয়েছি। এখন দেখুন এটা কিন্তু এক্স্যাক্টলি এখানে বসে যাচ্ছে। তো এখন আমাকে এখন এমন একটি কিছু করতে হবে যাতে এটা এখান থেকে খুলে না যায়, তো এখানে বসে যায়। তো সেজন্য আমি একটি জোগাড় করবো এখন। তো সেজন্য আমি দুটো শলা নিয়ে নিয়েছি। তো এই শলাগুলো আমি জাস্ট মাপ মতো কেটে তারপর শলাগুলো একদম ওখানে আটকে দেবো। তো সেমভাবে আপনারাও এইভাবে শলাগুলো আটকে দেবেন আটার সাহায্যে। তো এগুলো আমি এখানে সুন্দর করে আটকে নিয়েছি। এখন দেখুন এটা যদি এখন আমি এর ভেতর দিয়ে দিই, দেখুন এটা এক্স্যাক্টলি একদম সুন্দরভাবে এটা লেগে যাবে। তো দেখতে পাচ্ছেন এটা এখন ঢাকনা আমাদের রেডি। তো এখানে এটা খুব সহজে আমরা এখানে খুলে ফেলতে পারবো এবং পুনরায় লাগাতেও পারবো। তো এখন আমি এখানে দুপাশে দুটো ফুটো করে নেব যাতে আমি এখান থেকে তারটি বের করে নিতে পারি। তো আমি দুপাশে দুটো ফুটো কিন্তু করে নিয়েছি। এখন আমাদের দুটো ব্যাটারি পিন লাগবে। তো এই পিনগুলো আমি টয় গাড়ি কিংবা রিমোট থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আমি টয় গাড়ি থেকে সংগ্রহ করেছি। তো এখন আমি এই ব্যাটারি পিনগুলো দুটো তারের সাহায্যে তো দুপাশে দুটো ব্যাটারি পিন আমি সুন্দর করে লাগিয়ে ফেলবো এখানে।
তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে আমি ভালো করে দুটি পিন লাগিয়ে নিয়েছি। এখন আমাদের এরকম আরেকটি প্লাস্টিক শিট লাগবে, এর মাঝে আমি ফটো করে নিয়েছি ঠিক আমাদের এই পিভিসি পাইপের মাপ মতো। তো এখানেও আমি দেখুন মোটর আটকানোর জন্য উপরের দিকে কিছুটা কেটে নিয়েছি যাতে আমি এখানে মোটরটি বসাতে পারি, এবং একটি ছিদ্র করে নিয়েছি সাথে। তো এখন আমি এটা জাস্ট এখানে আটকে দেবো। তার আগে আমাদের কানেকশন করতে হবে। কানেকশন করার জন্য দেখুন এখানে রয়েছে একটি ইউএসবি পোর্ট, চার্জিং পোর্ট। তো এটার সাহায্যে আমি এটা চার্জিং সিস্টেম তৈরি করব। এটা অনেক ভালো এবং এটা আপনার বাজারে 30 টাকা দিয়েই পেয়ে যাবেন। তো এখানে দেখুন প্লাস মাইনাস রয়েছে এবং সাইডে দুটি আউটপুট ইনপুট রয়েছে। তো এখন এটা আমি এখানে জাস্ট কানেকশন করে আটকে দেব, তাহলে হয়ে যাবে। এবং আমি সেই সাথে আউটপুট লাইন দুটিও কিন্তু এখান থেকে বের করে নিয়েছি। এখন আমি জাস্ট এটা ওখানে লাগিয়ে ফেলবো, তাহলে কিন্তু হয়ে যাবে। তো চার্জিং পোর্টটা কিন্তু এখানে আমি ভালো করে আটকে নিয়েছি, দেখতে পাচ্ছেন সুন্দর করে। তো এখন আমাকে এর উপরে ঢাকনাটাও লাগিয়ে নিতে হবে। তো সেজন্য আমি এখানে জাস্ট এটা ঢুকিয়ে এখন আমি দেখবো এটা ঠিক মতো বসছে কিনা। তো এটা ভালোভাবে কিন্তু এখানে বসে যাচ্ছে। তো এখন আমাদের সুইচ কানেকশন করতে হবে, সেই জন্য আমি একটি সুইচ নিয়ে নিলাম। তো এখন এখানে যেহেতু সুইচ কানেকশন করব, তার আগে এখানে একটি হোল করে নিতে হবে যাতে এখানে আমি সুইচটি ভালো করে বসাতে পারি। তো এখানে আমি একটি হোল করে নেব। তো এখানে আমি কিন্তু হোল করে নিয়েছি। তো এখন আমি এখানে জাস্ট সুইচটি বসিয়ে দেব। তো এখন আমাদের কিন্তু কানেকশন করা শেষ, দেখতেই পাচ্ছেন এখানে আমি সুইচটি কানেকশন করে নিয়েছি। তো আমাদের কানেকশন করা মোটামুটি শেষ। তো এখন আমি জাস্ট তারটা ঠিক এটার ভেতর দিয়ে নিয়ে নেব। এরপর হাত দিয়ে আমি ভালো করে এটা জাস্ট এখানে বসিয়ে দিচ্ছি। এখন আমি পিভিসি পাইপের টুকরোর ভেতর দিয়ে তারটি বের করে নেব। জাস্ট ওই দিকে যে আমি একটি ফুটো করেছিলাম, জাস্ট ফুটোর ভেতর দিয়ে আমি তার দুটো বের করে নেব। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে ফুটোর ভেতর দিয়ে তার দুটি বের করে নিয়েছি। এখন আমি আটার সাহায্যে এটা খুব ভালো করে সুপার গ্লু দিয়ে এখানে আটকে দেবো যাতে এটা সহজেই খুলে না যায়। এবং এটা করার জন্য আপনারা গ্লু ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে সুপার গ্লু ব্যবহার করছি। তো এটা আমি ভালো করে আটা দিয়ে আটকে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো আমাদের বডিটা কিন্তু মোটামুটি প্রায় তৈরি করা শেষ। এখন জাস্ট আমাদের উপরে মোটর কানেকশন করলেই হয়ে যাবে। এবং সেই সাথে কিন্তু এখানে আমি ব্যাটারিও লাগিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন কিন্তু চাইলে আমি এখান থেকে ব্যাটারি খুলে আবার অন্য ব্যাটারি এখানে ইউজ করতে পারি। তো এখানে আমি মোটর কানেকশন করব। তো চলুন মোটর কানেকশন করে ফেলি। তো এখন আমার হাতে যে মোটরটি দেখতে পাচ্ছেন এটা হলো 6 ভোল্ট ডিসি মোটর, এবং এটা কিন্তু একদমই গরম হয় না, অনেকক্ষণ চালানোর পরে এটা সহজে গরম হয় না। তো এটা আমি এখানে ইউজ করব এবং চাইলে আপনারা অন্য মোটর এখানে ইউজ করতে পারেন। তো এখানে আমি জাস্ট এই মোটরটা এখানে আমি আঠার সাহায্যে খুব ভালো করে আটকে নেব।
তো এটা এখন আমি এখানে কানেকশন করে দেব এবং এখানে আমি পরবর্তীতে কিন্তু সুপার গ্লুর পরিবর্তে গ্লু ব্যবহার করেছি আটকানোর জন্য, কেন সুপার গ্লু এখানে ছুটে যাচ্ছিল বারবার মোটরটি। তো আমাদের কানেকশন করা শেষ, এখন দেখার পালা এটা কীরকম হাওয়া দিতে পারে। তো আমাদের বডিতে ফুল তৈরি করা শেষ, এখন আমাদের জাস্ট এখানে পাখা লাগিয়ে দিলে এটা চলবে। এবং এখানে কিন্তু আমরা চাইলেই এই ব্যাটারি খুলে অন্য ব্যাটারি এখানে ইউজ করতে পারবো। দেখুন এগুলো সব কিন্তু 3.7 ভোল্ট ল্যাপটপ ব্যাটারি, তো এগুলো আমরা এখানে ইউজ করতে পারি যে কোনো একটি। তো এখানে আপনারা চাইলেই কিন্তু যে কোনো ব্যাটারি ইউজ করতে পারবেন।
এখন আমি দেখে নিই চার্জিং পোর্টটি এখানে ভালোভাবে কাজ করছে কিনা। তো বন্ধুরা, এখানে কিন্তু চার্জিং পোর্টটি অনেক ভালোভাবে কাজ করছে। তো এটা আমি মোবাইলে হয়তো আলো দেখা যাচ্ছে না, অনেক অল্পই জ্বলছে, তো সমস্যা নেই। তো এখন এই মুহূর্তে আমার হাতে যে পাখাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমি আগেই তৈরি করে দেখেছি আগের ভিডিওতে,
এবং যা যা দেখেননি এখনই দেখে আসুন আমার এই ভিডিওটি। এবং এগুলো পাখা অনেক জোরে হাওয়া দিতে পারে। তো এখন আমার হাতে যে দুটো পাখা দেখতে পাচ্ছেন এগুলো আমি পরবর্তীতে তৈরি করেছি এবং এগুলো কিন্তু আমি জাস্ট আমার যে বাড়িতে পাখা ছিল সেই পাখাগুলো দুপাশে কেটে নিয়ে এখানে আমি বোতলের পাখা ইউজ করেছি যাতে এটা আরও জোরে হাওয়া দিতে পারে। তো সেমভাবে আপনারাও কিন্তু এটা করতে পারবেন এবং এটা 100% কাজ করে অনেক জোরে হাওয়া দেয়। তো এখান থেকে আমি একটি পাখা জাস্ট এখানে আমি মোটরের সাথে কানেকশন করে মানে লাগিয়ে দিচ্ছি। তো এখন আমি এখানে কিন্তু যে কোনো ব্যাটারি ইউজ করতে পারি। দেখুন আমার কাছে অনেকগুলো ব্যাটারি রয়েছে। তো এখান থেকে আমি জাস্ট একটি লাগিয়ে নিলাম ব্যাটারি। তো এখানে আমি দেখবো এটা কাজ করছে কিনা। তো এখন আমি জাস্ট সুইচটা চাপ দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন এটা কিন্তু কাজ করছে, একদম হাওয়া দিচ্ছে ফুললি। তো এখানে আমি মাইক্রোফোনটা ধরে দেখাচ্ছি এটা কীরকম হাওয়া দিচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক জোরে হাওয়া দিচ্ছে, দেখতে পাচ্ছেন মাইক্রোফোনের সাথে অনেক জোরে কিন্তু হাওয়াটি বাড়ি খাচ্ছে এখানে। তো এখানে আমি কয়েক টুকরো কাগজ কেটে নিয়েছি, দেখাচ্ছি যে এটা কীরকম হাওয়া দেয়। দেখুন আমি ফ্যানটি ধরার সাথে সাথে কিন্তু কাগজগুলো উড়ে যাচ্ছে এখান থেকে। দেখুন একটি কাগজ কিন্তু এখানে জাস্ট বাকি রইল না, সব কিন্তু এখান থেকে উড়ে চলে গিয়েছে। তো এটা অনেক জোরে হাওয়া দিতে পারছে। এখন আমি একটি কাগজ এটার সামনে ধরে দেখাচ্ছি এটা কীরকম হাওয়া দেয় আসলে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক জোরে হাওয়া দিচ্ছে, দেখতে পাচ্ছেন। তো এখন আমি কাগজটা যদি এখানে রেখে ছেড়ে দিই, দেখুন সাথে সাথে কিন্তু এখান থেকে উড়ে চলে যাচ্ছে। এখানে কাগজটি মানে এখানে থাকছেই না, দেখুন উড়ে চলে যাচ্ছে কাগজটি, মানে এটা অনেক জোরে হাওয়া দিতে পারছে। দেখুন রিয়ালি আপনার দেখতেই বুঝতে পারছেন এটা আসলে কীরকম হাওয়া দিচ্ছে।
তো দেখতেই পারলেন বন্ধুরা, আমাদের ফ্যানটি কিন্তু একদম সঠিকভাবে কাজ করছে। এবং এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চাইলে এখনই আমার চ্যানেলটি subscribe করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই, বাই।